চিংড়ি মাছের মালাইকারির জন্য গ্যাসে দেখো কড়াইটা গরম করা হয়ে গেছে। এর মধ্যে সেই চিংড়ি মাছ ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দেবো। এই তেলের মধ্যে যে সর্ষে পোস্তটা বেটেছিলাম ওইটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে রাখবো, গ্যাসটা বাড়াবো না। টমেটো কুচি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম গোটা, হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ দেবে, যেরকম মাছ যে কটা মাছ সেই হিসাবে নুন হলুদটা দেবে। সর্ষে বেশি কষাতে নেই, বেশি কষালে তেতো হয়ে যাবে। এর মধ্যেই আমি পেস্ট করা জলটা যে আছে সেই জলটা দিয়ে দেবো। যে পেস্ট করেছিলাম জলটা, সেই জলটা দিয়ে দিলাম আমি। একটুখানি এবার জলটার সাথে সর্ষেগুলো ভালো করে মিক্স করে নেবো। মানে একটু ভেজেছিলাম তো দলা দলা হয়ে গেছিলো, দেখো মিক্স হয়ে গেছে সর্ষে পোস্তটা। তো একটু এটা ফুটে যাক, ফুটে গেলে তারপরে তো একটু ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু কমানোই আছে, আমি বেশি আগে করছি না, নাহলে পুড়ে যাবে আর সর্ষেটা তেতে হয়ে যাবে বেশি আজে করলে। এবার একটু ফুটে গেছে, মাছটা দিয়েছি। এবার এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। যে নারকেলের দুধ বানিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো আমি জানি না কীভাবে মালাইকারি বানাতে হয়, তো আমি আমার মতন করে বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো হয়ে গেছে রেডি চিংড়ি মাছের মালাইকারি।